নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেলে এটা কি কোনো নেককার হওয়ার লক্ষণ? খুব দরকারি প্রশ্ন। আমাদের সমাজে অনেক লোক আছেন যে মাশাআল্লাহ তাদের কপালের মাঝখানে বেশ কালো দাগ হয়ে গেছে, তাই না? এই দাগ হয়ে গেলে এই লোকটা খুব নেককার, পরেজগার, মুত্তাকি, এটা প্রমাণ? নাকি একজন মানুষ নামাজ কালাম পড়ে কিন্তু হয়তো তার কপালে দাগ হয় নাই, তাহলে এই লোকটার নামাজ কবুল হলো না, লোকটা ভালো মানুষ না, এরকম কিনা? তো এটার উত্তর হলো, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে একটা আয়াতের মধ্যে আল্লাহর নেককার বান্দা, আল্লাহর প্রিয় মানুষদের, সেই সোনালী যুগের সোনালী মানুষদের প্রশংসা করতে গিয়ে আল্লাহ বলেছেন সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ, তাদের সিজদার যে আলামত এটা চেহারার মধ্যে ফুটে উঠে। সিজদার আলামত কোথায় ফুটে উঠে? চেহারার মধ্যে ফুটে উঠে। এই যে সাহাবা ইকরামের সিফত ছিল, গুণ ছিল যে তারা যে সারাক্ষণ সিজদায় থাকে, বারবার সিজদায় যায়, আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়ে, চেহারার মধ্যে তার আভা, তার আলামত ফুটে উঠে। এই আলামত বলতে কাকে বোঝায়? কপালের এই দাগকে সিজদার আলামত বলা হলেও বেশিরভাগ মুফাসসিরগণ বলেছেন এই আলামত বলতে আপনার বোঝানো হয়েছে খুশু খুদুকে, চেহারার নুরানিয়তকে, উজ্জ্বলতাকে। একজন কালো মানুষ হয়তো তার কপালে সেই মাঝখানে দাগও নেই, কিন্তু তার চেহারার মধ্যে নুরানি একটা আভা ইমানদাররা অনুভব করে, ফিল করে। বিশেষ করে কিয়ামতের দিনে অজুর অঙ্গগুলো যেরকম জ্বলজ্বল করে জ্বলতে থাকবে, এরকম সিজদার অঙ্গগুলোতে আলাদা উজ্জ্বলতা থাকবে, সেই আলামতের কথা বলা হয়েছে।
কপালে নামাজের দাগ সেজদার স্থানে, এটা কিসের আলামত? এটা কি মুমিনদের আলামত? আর দাগ না থাকলে কি সে মুমিন নয়? চমৎকার একটা প্রশ্ন। সেজদায় অনেকের এখানে কি দাগ পড়ে না? কপালে অনেকের কিন্তু দাগ পড়ে, নামাজ পড়লে পড়ে, আবার নামাজ ছাড়াও কিন্তু অনেকের পড়ে। এটা আসলে কিসের আলামত? এটার মূল কারণটা আমি যেটা বুঝলাম, যিনি প্রশ্ন করেছেন তিনি হয়তো ওই আয়াতের ভিত্তিতে প্রশ্ন করেছেন। আল্লাহ নিজে বলে দিয়েছেন যে মুমিনদের সেজদার একটা আসর আছে, একটা আলামত আছে। রব্বুল আলামিন বলেন, সীমা ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ, যাদের কপালের সেজদা একটা আলামত আছে, কপালের মধ্যে সেজদার একটা আলামত আছে, একটা ইফেক্ট আছে। সেই ইফেক্টটা কি? সেটা কপালে দাগ, এটা কি সেই সেজদার আলামত কিনা? আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ও নবী, লক্ষ কোটি উম্মতের মধ্যে অন্য উম্মতের মধ্যে আপনার উম্মতকে কিভাবে চিনবেন? আমার বিশ্বনবী বললেন, ও আয়েশা, 1000 কালো কালো রঙের ঘোড়ার মধ্যে একটা যদি সাদা রঙের ঘোড়া থাকে সেটা তুমি চিনতে পারবা কিনা? বলল, নবী, চেনা যাবে। হাজার হাজার কালো ঘোড়ার মধ্যে যদি একটা সাদা ঘোড়া থাকে, ধবধবে যদি সাদা হয়, তাহলে দূর থেকে ওই সাদা ঘোড়াটাকে চেনা যাবে। 1000 কালো ঘোড়ার মাঝখানে সাদা ঘোড়া যেমন চেনা যায়, আয়েশা শোনো, লক্ষ কোটি অন্যান্য নবীর উম্মতের মাঝখানে আমি আমার উম্মতকে চিনব তাদের কপালের মধ্যে নূর থাকার কারণে। যে যত বেশি সিজদা দিবে তত বেশি তার কপাল থেকে নূর বের হবে।
সালাতের চিহ্ন ফুটে ওঠা বলতে কি মিন করছে কোরআন? জাবের ভাই কি একটু আমাদেরকে একটু হেল্প করেন। জাবের ভাই, কাজী জাবের আহমেদ।
দয়াল মুর্শিদ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে আমাকে প্রশ্নটি করেছেন এবং সম্মানিত দর্শক যে প্রশ্নটি করেছেন, সেই প্রশ্নটি দলিল হিসাবে তিনি দাঁড় করিয়েছেন 48 নম্বর সূরা ফাত্তার 29 নম্বর আয়াত। সেখানে রব্বুল আলামিন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। এই যে এখানে সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, সেখানে বলা হচ্ছে সেজদা অবস্থা এবং আল্লাহর অনুগ্রহ সন্তুষ্টি কামনায় মগ্ন পাবে তাদের লক্ষ্য, তাদের মুখমণ্ডলকে সেজদার আলামত পরিস্ফুটিত থাকে, তাদের লক্ষণ তাদের মুখমণ্ডলে সেজদার আলামত পরিস্ফুটিত থাকবে। মানে সেজদার চিহ্ন, আলামত মানে চিহ্ন, সেজদার চিহ্নটা তাদের চেহারার মধ্যে পরিস্ফুটিত হবে। এখানে কোরআনে বলা হচ্ছে সীমা উজুহিহিম, এই উজুহিম, এই উজুহিহিম আরবিতে চেহারাকে বলা হয় উজুহুন। এই উজুহিহিম মিন আসারি সুজুদ, সুজুদ মানে সেজদা আর ওয়াজহুন মানে হচ্ছে চেহারা, চেহারার মধ্যে সেজদার চিহ্ন ফুটে উঠবে। এখন সেই সেজদার চিহ্নটা কি কপালে কালো দাগ কিনা সেইটা প্রশ্ন করে অনেকে। আসলে কপালে যে কালো দাগটি পড়ে সেটি হচ্ছে, আপনি যদি দেখি আমরা, সেটা ফ্লোর অথবা মাটিতে অথবা পাটিতে অথবা কাপড়ের ঘষার উপরে আমাদের কপালে একটি কালো দাগ পড়ে, এবং এই দাগগুলো সার্বজনীন নয়, সব নামাজের কপালে পড়ে না, কিন্তু অসংখ্য লক্ষ লক্ষ নামাজি আছে যাহাদের কপালে এরকম চিহ্ন পড়ে, এবং এইরকম চিহ্ন বেশিরভাগ দেখা যায় আমাদের বাংলাদেশের মধ্যে এবং ভারত পাকিস্তানে। আরব রাষ্ট্রে এইরকম চিহ্ন খুবই কম, কারণ আমি আরবিয়ানদের দেখছি, মিশরি দেখছি, সৌদিয়ান দেখছি, ইয়ামেনি দেখছি, হ্যাঁ এরকম অনেক আরবিয়ানি দেখছি, তাদের চেহারার মধ্যে এরকম কপালে চিহ্ন পাই নাই। আর চেহারা সব আরবি হচ্ছে ওয়াজহুন, কপালের আরবি হচ্ছে জাবাহাতুন। আল্লাহ বলছে ওয়াজহুন, চেহারার মধ্যে সালাতের চিহ্ন ফুটে উঠবে, জাবাহাতুন বলে নাই যে কপালে চিহ্ন ফুটে উঠবে। এখন চিহ্ন তো উঠছে কপালে, চেহারায় না। কপালের আরবি হচ্ছে জাবাহাতুন, চোখের আরবি হচ্ছে আইন, জিহ্বার আরবি হচ্ছে লিসান। এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আরবি আছে। তো এই চেহারা বলতে কি বোঝায়? চেহারা বলতে বোঝায় হচ্ছে পূর্ণতা প্রতীক। একজন সাধক যখন তার রসুলের সাথে, আপন মুর্শিদের সাথে সালাত তথা সংযোগ যোগাযোগ প্রচেষ্টার মাধ্যমে সে সালাতকে কায়েম করে ফেলে, তখন তার চেহারার মাঝে সম্পূর্ণ সালাতের চিহ্নটি ফুটে উঠে। এই চেহারার মধ্যে দেখেন তো কি কি আছে। চেহারার মধ্যে আছে মুখ, জবান, কর্ণ, নাক, চোখ, কপাল, মাথা, মানে মস্তিষ্ক এখানে আছে। এর জন্য তার জবানের মধ্যে সালাতের চিহ্ন মানে বিনয়ের চিহ্ন ফুটে ওঠে। সালাত শব্দের অর্থ কি? সংযোগ, যোগাযোগ, প্রচেষ্টা। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ। মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। একজন আত্মসমর্পণকারী একজন মুসলমান যখন তার মধ্যে সালাত পরিপূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়ে যায়, রসুলের সাথে মুর্শিদের সাথে সংযোগ যোগাযোগ পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়, কায়েম হয়ে যায়, তখন তার জবানে সালাতের চিহ্ন ফুটে ওঠে, তার কর্ণে শোনার মধ্যে সালাতের চিহ্ন ফুটে ওঠে, তার দেখার মধ্যে দৃষ্টির মধ্যে সালাতের চিহ্ন ফুটে ওঠে, তার নিঃশ্বাস প্রশ্বাস দমের মাঝে সালাতের চিহ্ন ফুটে ওঠে এবং তার সমস্ত চেহারার মাঝে সালাতের চিহ্ন ফুটে ওঠে এবং তার চিন্তা ভাবনা চেতনা বিবেক বুদ্ধি সমস্ত কিছুর মধ্যে সংযোগ যোগাযোগ প্রচেষ্টার চিহ্নটি পরিপূর্ণরূপে ফুটে ওঠে। এর জন্য বলা হয়েছে যাহারা সালাত সেজদা যাদের হয়ে গেছে তাদের সেজদা হইলে সালাতের চিহ্ন ফুটে উঠে, সেজদা না হইলে কিন্তু সালাতের চিহ্ন ফুটে ওঠে না। এই জন্য সেজদা শব্দের অর্থ কি? আত্মসমর্পণ। একজন সাধক, একজন আমানু, একজন মুসল্লি যখন পরিপূর্ণরূপে রবের মধ্যে আত্মসমর্পণ করতে পারে তথা নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে আপন রবের ইচ্ছার মাঝে উৎসর্গ করতে পারে, তখনই তার চেহারার মধ্যে সালাতের চিহ্নটি ফুটে ওঠে। অন্যথায় এই যে কপালে কালো দাগ, এই কপালে কালো দাগ এটা কখনোই সালাতের চিহ্ন না, এটা মেজাজি এই ফ্লোরে মাটিতে কিংবা পাকার মধ্যে ঘষা খাওয়ার চিহ্ন। আবার এই চিহ্নের মধ্যে বিপদ আছে, সবার পড়লে ঝামেলা। আবার মনে করেন সালাতি যে আমরা পড়ি নামাজি ছেলেরা, তাদের কপালে পড়লে তো খুব ভালোই লাগে, একটু দেখান যায় মানুষের, কিন্তু এই কপালে ঘষা দাগ যদি এই মৌলভী সাহেবের বউর কপালে পড়ে, উনি এই বউ কতখানি পছন্দ করবে এটাও সন্দেহের বিষয় আছে। আবার এই সালাতের চিহ্ন যদি মৌলভী সাহেবের মেয়েরা কিংবা সবাই আমাদের মেয়ে পড়ে, অনেক কপালের মধ্যে যদি এরকম কালো দাগের চিহ্ন পড়ে, এখন মৌলভী সাহেব ওই মেয়ে বিয়ে করবো কি না এটাও সন্দেহ আছে। এই জন্য কপালে ফ্লোরে ঘষা খাওয়ার দাগ কখনোই সালাতের চিহ্ন হইতে পারে না, কারণ সালাতের চিহ্ন পড়ে নফসের উপরে, চেহারার উপরে। কারণ নফস চিরস্থায়ী, নফস চিরস্থায়ী, দেহ চিরস্থায়ী না। দেহ পচনশীল, নফস পচে না। আর হাসরের মাঠে নফস উঠবে, দেহ না। দেহকে নিয়ে নফস উঠবে দেহের মাধ্যমে। এর জন্য সালাতের চিহ্ন ফুটে ওঠে নফসে। এখন কপালে ঘষা খাওয়ার দাগ যদি আমাদের মা বোনদের কপালে অথবা মেয়েদের কপালে পড়ে, তাহলে কিন্তু বিপদ আছে। এর জন্য আমরা এই সালাতের চিহ্ন বলতে কখনোই সুফি দর্শনে কপালের কালো দাগকে বোঝানো হয় নাই।